সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের মিনারুল ভাই। মিনারুল ভাইয়ের আজকে সুন্দর সুন্দর এগারোটা কালেকশন রয়েছে। সেই কালেকশন গুলো দশটা রয়েছে নাকি ভাই?
দশ পিস, দশ। জি, আরে বিগ বিগ।
দশটা কালেকশন নিয়ে কথা বলবো, জানাবো এই বড় কালেকশন গুলোর দাম কেমন যাচ্ছে। চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তাহলে কালেকশন হচ্ছে দশটা, সবই বড়।
দশ পিস ভাই, সব বড়।
আচ্ছা, আপনি যে মোটামুটি এর থেকে এক সাইজ ছোট করে কালেকশন করতেন, এটা কি বাদ দিয়ে দিয়েছেন কেন?
না এখন এখন ওগুলা চলছে না ভাই। অনেকে বলে যে পঁচিশে বের হবে না, এখন ধরেন সবই আপনার এখন বিশ মাসের উপরেই।
সেই জন্য আগে ছিল সতেরো, আঠারো, ষোলো, উনিশ, তাই এখন সবই বিশের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাও অনেকে বলছে যে চব্বিশে বের হবে না, এই পঁচিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কোনটা দেখা যায় দুই মাস, কোনটা তিন মাস, কোনটা চার মাসের মধ্যে সব দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ক্রেতাদেরকেও খেয়াল রাখতে হবে, বড় গরু নিতে গেলে বড় দামে নিতে হবে নাকি?
না না, ছোট করে তুলনায় বড় করে দাম কম ভাই।
দাম কম?
হ্যাঁ, আশি পঁচাশি নব্বই যেসব গরু কিনবে না, ওই তুলনায় গরুর দাম অর্ধেক।
আচ্ছা জি, তো চলেন দেখি কেমন কম দামে দিতে পারছেন আজকের গরুগুলো। তো বন্ধুরা, প্রথম যে কালেকশনটা দেখবো, ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, এটার জাত সম্পর্কে জানাবো। একদম সুস্থ সবল গরু, খুবই শক্তিশালী গরু। এটা কি জাতের গরু ভাই?
এটা হান্ড্রেড সাইওয়াল, হান্ড্রেড সাইওয়াল দেখেন,
হান্ড্রেড শাহিওয়াল, এবং দেখার মতো গরু, দর্শক দেখতেই পাচ্ছেন।
নাভি কম্বল তলা গলা দেখেন।
চামড়া ঢিল আছে।
আরে আল্লাহ, চামড়া ঢিল মানে কোন কথা, দেখেন গরুটা দেখেন, গরু দাঁড়িয়ে আছে দেখেন, যাতে মানে।
এটা শাহিওয়াল ব্রিড নাকি?
জি জি জি,
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা বাইশ মাস ভাই,
বাইশ মাস। নাভি কম্বল গুলো আমরা যদি দেখাই, নাভি কম্বল রয়েছে।
একের নাভি যাকে দেখেন,
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
এটা চার মনের উপরে ভাই।
চার মনের উপরে আছে।
জি,
মাংস আছে তো মাঝে নাকি?
মাংস তো আছেই।
দাম কত নিবেন এটার?
এটা নিলে ভাই আজকে আলতো করতে দাম নাই, এক লক্ষ আঠাশ ভাই।
এক লাখ আটাশ।
জি জি,
আচ্ছা আচ্ছা, তাহলে এখনো মানে বাজার মোটামুটি অস্থিতিশীল হইলেও মাংসের রেট তিরিশ হাজার টাকা মনে আছে নাকি
না এই গরু কিনতে গেলে তো তিরিশ হাজার বত্রিশ হাজার পড়বেই ভাই।
পড়বে?
এগুলো তো হলো কষাইয়ের গরু না তো।
এগুলা কেউ কাটেও না তো।
না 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 না, এগুলোর মাংস আপনার আটশো নয়শো হাজার টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের বলেন তো?
কেউ অনেকে বলবে যে ভাই ওই কম দামে দেবো ইয়ে দেবো, এ হলো ভুয়া কথা ভাই।
এটা কি জাতের?
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
দেখান একটু ভালো করে দেখান, নাভি কমল একটু ভালো করে দেখান,
নাভি কম্বল আছে তো?
দেখান না।
চামড়া ঢিল।
যারা গরু পারে তারাই বলবে যে আসলে কি জাতে গুলো
আচ্ছা মিনারুল ভাই, এটা দাঁতের কি পরিস্থিতি, মানে কত দূর এগিয়েছে?
ভাই।
মাস কয়েক?
এটা হাইস্ট হলে তিন মাস।
সর্বোচ্চ তিন মাস লাগতে পারে,
জি, সবগুলাই একই কন্ডিশন।
একই কন্ডিশন। আচ্ছা, ওজনে কি তফাৎ আছে?
ওটা থেকে এটা আরো বেশি আছে ভাই,
কতটুকু বেশি আছে?
এটা আপনার সাড়ে চার মনের কাছাকাছি হবে এটা।
সাড়ে চার মনের কাছাকাছি।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশন দুই নম্বর গরু।
জি জি জি।
কেমন দাম নেবেন?
এটাও নিলে আপনার আগেরটার দামই নেবো এক লাখ সাতাশ।
একশো আঠাশ।
জি।
আচ্ছা, এই যে দাম দিচ্ছেন এখানে কি সুযোগ আছে?
সুযোগে যে লটে একটা তো দিবই ভাই।
লটের সুযোগ আছে। চলেন পরবর্তী তিন নম্বরটা দেখবো আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন সরিয়ে দেখানো হচ্ছে। এটা কালারটা কি কালার?
দেখেন গরু দেখেন, আজকে গরু কাকে বলে দেখেন।
লালের সাথে কালো মিক্স নাকি?
হ্যাঁ, নাভি কম্বল তলা গলা মাথা সব দিকে দেখান।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন লালের সাথে কালো মিক্সড। জাত শাহিওয়াল তো হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড সাইজ যাকে বলে।
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা একটু বেশি হবে ভাই, তেইশ মাস।
তেইশ মাস। এটা তাহলে দুই মাস বা দেড় মাস নাকি দাঁত হইতে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, মাংস বেশ ভালো রয়েছে। কতটুকু ওজন আসতে পারে?
এটাও সাড়ে চার মণ ভাই।
সাড়ে চার মণ।
জি।
দাম কত রাখছেন?
এটা নিলে এক লক্ষ সাতাশ হলে দিয়ে দেবো ভাই।
একশো সাতাশ।
জি
আচ্ছা আচ্ছা, যেটা বলেছেন সিঙ্গেলে নিলে আপনার সাথে কথা বলতে হবে, লটে ছাড় দিবেন।
জি জি জি।
চলেন পরবর্তী চার নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। সবগুলো গরু শুধু কালার মান দেখবেন না, বর্তমানে কিন্তু সবচেয়ে বেশি যেটা চলছে সেটা হচ্ছে গরুর হাইট।
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। গরু দেখেন কাকে বলে দেখেন,
সবগুলো গরুর হাইট ভালো রয়েছে।
জাত মান দেখেন, একটু চুট দেখেন,
এটারও চূড়া, এটারও মাথার স্ট্রাকচার, মাজা, নাভি, এবং প্রতিটা গরু হচ্ছে একদম সোজা। অনেক সময় গরুর পিঠ হয় দাবা, এগুলোর পিঠ কিন্তু সোজা।
একবারে সোজা।
এইটার জাতটা কি বলেন?
এটাও হান্ড্রেড সাইল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে?
এটাও তাই বাইশ তেইশ হয়ে গেছে ভাই।
বাইশ তেইশ মাস হয়ে গেছে।
দেখছেন না কত বড় গরু?
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজনে আসতে পারে?
এটা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
জি।
দামে কেমন রাখবেন?
এটা নিলে এক লক্ষ তেইশ হলে দিয়ে দেবো ভাই।
একশো তেইশ।
জি।
চলেন পরবর্তী পাঁচ নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দেখতেই পাচ্ছেন দর্শক পাঁচ নম্বর কালেকশন, এইটাও লাল টকটকে। নাভি দেখেন আগে, চামড়া গোলা দেখেন কতটা ঢিল, মাথাটা একটু দেখাই আমরা।
দেখেন চামচুচা দেখেন। হ্যাঁ, এটাও হান্ড্রেড সাইল ভাই।
জাত কি এটার? হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই গরু কিনলে জাত কিনতে হবে, জাত।
জাত কিনা লাগবে নাকি?
টাকার মায়া করে গরু কিনলে ও টাকা ও টাকা হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
জাতে যদি দুই পয়সা বেশি লাগলো ওতে টাকা দিবে।
মানে দেখা যাচ্ছে এই গরুটা একটা জাতের গরু দশ টাকা নিয়ে গিয়ে আর পাঁচ টাকা খাওয়াইলে দেখা যাচ্ছে আঠারো টাকা বিক্রি হবে।
হ্যাঁ জি।
আর একটা মানে দেশাল গরু নিয়ে গিয়ে আট টাকায় নিয়ে যাবে, আট টাকা খাওয়াবে, লাস্টে চোদ্দ টাকা বিক্রি হবে নাকি?
চোদ্দ টাকাও বিক্রি হবে না ভাই।
লস হবে।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন আপনার কাছে কত দাম বলেন?
এটা নিলে এক লক্ষ বাইশ হলে দিয়ে দেবো ভাই।
পাঁচ নাম্বার কালেকশন এক লাখ বাইশ।
জি জি।
আচ্ছা চলেন পরবর্তী ছয় নাম্বারটা দেখি আমরা। দর্শক একদম ছোট্ট একটা গাড়িতে দশ পিস গরু যারা নিতে চান একটা লটে দাম দিবে ভাই, বলে দিয়েছে আজকে।
দেখেন জামচুচা দেখেন,
এই ছোট একটা লট, ছয় নাম্বার কালেকশন এটা, চামড়া জুতা অনেক ঢিল। জাত কি এটার?
এটাও হান্ড্রেড সাইল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটাও তাই ভাই, বাইশ তেইশ।
বাইশ থেকে তেইশ মাস।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যা আছে আগামী তিন মাসের মধ্যে সবগুলার দুইটা করে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওজনে কেমন হবে ভাই?
এটাও তাই ভাই, চার মনের উপরেই।
চার মনের উপরে। দাম কেমন এটা?
এটা নিলে বাইশ হলে দিয়ে দেবো ভাই।
একশো বাইশ, একশো বাইশ।
জি জি।
আচ্ছা, চলেন পরবর্তী সাত নম্বর গরুটা নিয়ে কথা বলবো। এটা আরো টকটকে কালার এবং এটার মাজার গঠনটা আরো মোটা মনে হচ্ছে আমার কাছে।
গরুগুলা সবগুলো একবার দেখাইন, হ্যাঁ যেটা দেখবে সেটাই ভালো লাগবে। গরুর মাজা দেখতে হবে ভাই,
মাজা, পা, চামড়া কতটা ঢিল, চূড়া, মাথার স্ট্রাকচার, সৌন্দর্যের গরু।
নাভি কম্বল দেখেন।
আমাদের খামারি ভাইরা কিন্তু প্রায় নব্বই ভাগই কোরবানি কেন্দ্রিক গরু পালন করে, তাই সৌন্দর্যকে প্রাধান্য দিবেন।
জি জি জি।
এটা দাঁতে হয়েছে কি?
না ভাই দাঁত পড়েন তো, পড়ার মধ্যেই হয়তো দু মাস।
পড়ার মধ্যেই, দুই মাসের মধ্যে।
হুম।
আচ্ছা আচ্ছা, কেমন কি ওজন আসবে?
এটাও তাই চার মনের উপরে ভাই সবগুলাই।
চার মনের উপরে।
জি।
দামে কেমন হবে এটা?
এটা নিলে এক লক্ষ তেইশ ভাই।
একশো তেইশ।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে, আজকের আট নম্বর কালেকশন, টকটকে লাল খয়েরি কালার। জাত সম্পর্কে বলেন, কি জাত?
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
হুম।
চূড়াটা আগে দেখেন, ওর নাভি দেখেন, পা গুলা দেখেন,
চূড়া মাথা দেখেন, সব দেখে দেখেন।
কালার দেখেন, জাত শাহিওয়াল। দাঁতের কি অবস্থা? কয় মাস লাগবে?
দুই আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। ওজনের ধারণা দেন।
এটাও চার মনের উপরে ভাই।
চার মনের উপরে আছে। দাম কেমন রাখবেন?
অনেকে বলবে সাড়ে চার মন পাঁচ মন।
না, যেটা আছে সেটা বলবেন।
হ্যাঁ চার মনের উপরে।
আজকে আপনি যে খামারকে গরু দিচ্ছেন তার বিশ্বাস অর্জন করতে পারলে আগামী বছর তাকে আবারও দিতে পারবেন।
জি জি জি।
এই কথাটা সবসময় মনে রাখবেন। বিশ্বাসই ব্যবসার মূলনীতি।
না আমি গতবার যাকে দিয়েছি ভাই আল্লাহর রহমতে সবাই বলছে লাভ হয়েছে এবং নিচ্ছে প্রত্যেকবার।
আচ্ছা, এই আট নাম্বারটার দামটা বলে দেন।
এটা নিলে এক লক্ষ একুশ ভাই।
একশো একুশ।
জি।
নয় নাম্বার যেটা আছে, এটা কি জাতের?
এটা সাইওয়াল, তবে গিরে একটু মিক্স আছে ভাই।
শাহিওয়াল গিরের মিশ্রণ আছে।
জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় মাস বয়স হইতে পারে এটা?
এটা আপনার বিশ মাস ভাই।
বিশ মাস। ওজন
এটা চার মাস হয়তো দশ কেজি কমে যাবে ভাই।
দশ কেজি কমে যেতে পারে চার মনে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দাম বলেন কতটুকু দাম রাখবেন?
এটা নিলে এক লক্ষ আঠারো হলে দিয়ে দেবো ভাই।
একশো আঠেরো।
জি।
আচ্ছা, শেষের গরুটা দেখান।
বাহামা দেখেন।
ব্রাহ্মা তো না, এটা ব্রাহ্মার মতো নাকি ভাই?
জি জি, হান্ড্রেড, একবারে হান্ড্রেড সাইওয়াল যাকে বলে।
আসলেই হান্ড্রেড শাহিওয়াল যাকে বলে। কালার দেখেন এবং নাভি কম্বল দেখেন, চামড়াগুলো টান দিল যে যিনি, তাকেও দেখেন যে কতটা চামড়া আসছে।
দেখেন গলাটা দেখেন।
এটাকে একটা পিওর ব্রিডের শাহিওয়াল আমরা বলতে পারি।
জি জি।
কয় মাসের মধ্যে আছে বয়স?
এটা উনিশ বিশ মাস হবে ভাই।
উনিশ থেকে বিশ মাস। এখন আপনার কাছে ধারণা দেন কতটুকু ওজন হতে পারে?
এটাও ওই চার মনি, হয়তো দু পাঁচ কেজি কম হয়ে যাবে ভাই।
চার মধ্যে দুটো কথা বলা যায় না। কেমন কি এটার দামটা রাখবেন?
দাম এটা একটু বেশি পড়বে ভাই, কেননা এটা ভালো জাতের গরু, এটা দাম বেশি দিয়ে কিনেছি আমি।
কত বেশি?
এটা নিলে এক লক্ষ বাইশ ভাই।
তারপরও দামটা বলে এক লাখ বাইশ।
জি জি।
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন আমরা গরু দেখেছি এক লাখ আঠেরো নাকি?
উনিশ।
আঠারো ছিল মনে হয়, উনিশ, আঠারো উনিশ, যাই হোক এইরকমই।
দেখেন গরুগুলো আবার ভালো করে দেখান।
আচ্ছা, আবার দেখাচ্ছি আমি। সর্বনিম্ন ওজন ছিল চার মনের উপরে নাকি?
জি, সাড়ে চার মন।
সাড়ে চার মন ছিল উপরে, সাড়ে চার মন হচ্ছে সর্বনিম্ন।
জি জি জি
এখন এই যে যদি আমি সর্বনিম্ন ওজনটা ধরি, তারপর লট কত করে দিবেন বলেন?
জি।
লট বলতে গেলে ভাই আপনার এভারেজ গরুর, হ্যাঁ একবার পাকা মাংস হবে চার মণ, এভারেজ করে বলি।
এভারেজ বলেন। জি, পাকা মাংস। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এটা লিগেল কথা। কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা লট।
নেই একশো একুশ, তিন চারে বারো, এক লাখ বিশ হয়, এক হাজার টাকা উপরে আছে।
জি হ্যাঁ জি
ছাড়ের সুযোগ আছে নাকি কোনো?
হ্যাঁ, একটু তো সাড়ে সুযোগ রাখতে হয় ভাই।
তাহলে মোটামুটি আশা করা যায় যে মাংসের দামে প্রায় পাবে। কারণ আমাদের আমি রাজশাহী শহরে এখনো মাংসের রেট প্রায় সাতশো পঞ্চাশ টাকায়।
জি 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 জি,
যে যেটাই বলুক দর্শকরা, অনেক খামারিকরা আপনাদেরকে যদি আমরা ইনফরমেশন দিতে চাই, একটা রব উঠেছে বা একটা খাতা প্রচারিত হচ্ছে যে মাংসের রেট নাকি ছয়শো পঞ্চাশ টাকা নির্ধারিত হয়েছে, এটা সম্পূর্ণ ভুল তথ্য।
এটা ভুয়া কথা
এই তথ্যটা আমি অন্তত কোথাও পাই নাই। ছয়শো পঞ্চাশে কেউ দিচ্ছে না,
ভাই। ছয়শো পঞ্চাশ কোত্থেকে দেবে? গরু চুরি করা ছাড়া আর মরা গরু ছাড়া দিতে পারবে না।
উপায় নাই।
গরুর খাবারের দাম বেশি, ছয়শো পঞ্চাশ কোত্থেকে দিবে?
তো খামারিরা আরেকটু জেনে আরেকটু তথ্য সংগ্রহ করে তখন আপনারা ক্রেতাদেরকে বলবেন বা বিক্রেতাদেরকে বলবেন যে আসলে ছয়শো পঞ্চাশ যাচ্ছে কি না। ভাইদেরকে অনেকে অনেক কথা বলেন, তবে নিজের কাছের বাজারটা মনিটরিং করলে আপনি বুঝতে পারবেন যে ছয়শো পঞ্চাশ নাকি সাতশো পঞ্চাশ, নাকি ভাই?
হয়তো কষাই দুধ থেকে আপনার আপনার বকন কিনে নিয়ে যাবে কম দামে, দিয়ে বলে আড়ে গরুর মাংস ছয়শো সাড়ে ছয়শো করে দাম খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন খাওয়াবেন,
হ্যাঁ হ্যাঁ, এইভাবেও অনেকের জায়গায় অনেকে হচ্ছে, এমন বলেন।
প্রতারণা হচ্ছে।
হ্যাঁ।
তবে আমরা বলবো সবচেয়ে ভালো হয় এই গরুগুলো আপনি নিজে আসেন, এসে দেখে মিনারুল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেন। আমরা আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।